শুরু করছি এই মুহূর্তের বিস্তারিত সংবাদ। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী গ্রেপ্তারের ঘটনায় এবার মুখ খুলল ভারত। ওপার বাংলায় হিন্দুদের উপর আক্রমণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারত সরকার।
নয়াদিল্লির তরফে আর্জি জানানো হয়েছে যে দেশে হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করা হয়। গ্রেফতারের পর হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদনও খারিজ করে দেওয়া হয়েছে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই সেখানে হিন্দুদের উপর অত্যাচারের নানা ঘটনা প্রকাশ্যে এসেছে। এবার হিন্দু সন্ন্যাসীকে গ্রেফতারের ঘটনা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে পদ্মার পারে। জানা গিয়েছে, রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হয়েছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তার জামিনের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন না জানানোয় সন্ন্যাসীকে বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। সোমবার হিন্দু সন্ন্যাসীর গ্রেফতারের প্রতিবাদে সরব হয়েছিল সে দেশের হিন্দুদের একাংশ। এই পরিস্থিতিতে ভারতীয় বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশের প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি যাতে হিন্দু সহ সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা হয়। হিন্দুদের মত প্রকাশের স্বাধীনতার কথা উল্লেখ করেছে নয়াদিল্লি। হিন্দু সন্ন্যাসীকে গ্রেফতারের প্রতিবাদে বাংলাদেশের চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ শুরু হয়েছে। কড়া প্রতিক্রিয়া দিয়েছে ধর্মীয় প্রতিষ্ঠান ইসকন।